একসময় দাম্পত্য জীবন এখন সংঘাতের রূপ নিয়েছে। বিষ্ণুপুরের তুঙ্গে সৌমিত্র খাঁ বনাম সুজাতা মণ্ডলের বিবাদ, দুর্নীতির অভিযোগ, তীব্র রাজনৈতিক রেষারেষি। একসময় দাম্পত্য সম্পর্ক এখন বিষাক্ত রাজনৈতিক সংঘাতের রূপ নিয়েছে। বিষ্ণুপুর লোকসভার বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ তার প্রাক্তন স্ত্রী এবং বর্তমান তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডলের বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ এনে তীব্র আক্রমণ শানিয়েছেন। রবিবার বিজেপির জেলা কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে ফাইল হাতে তুলে সুজাতার বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ তোলেন সাংসদ। সৌমিত্র খাঁর অভিযোগ, শ্যামবাজারের এক স্কুলের শিক্ষিকা হয়েও প্রায় ছ বছর স্কুলে না গিয়ে বেতন তুলে নিচ্ছেন। তবে এই অভিযোগে একেবারে পাল্টা আক্রমণে সরব হন সুজাতা মণ্ডল। তিনি বলেন, একজন পাগল ছাগল সমতুল্য অপান্তেয় ব্যক্তির কথায় সাড়া দিয়ে সময় নষ্ট করি না। উনি যে স্কুলের কথা বলেছেন তার সঙ্গে আমি দীর্ঘদিন কোনো সম্পর্কই নেই। তিনি আরও বলেন, উচ্চ মাধ্যমিকের থার্ড ডিভিশনের কারণে উনি আইনের ন্যূনতম ধারণাও রাখেন না। সারাদিন লাল পানীয় গিলে কি আর পড়াশোনা হয়? সুজাতা বলেন, বালিচোর, কয়লাচোর এবং রেপ কেসের আসামি যিনি, তিনি আমাকে সততা শেখাবেন? প্রমাণ করুক আমি বছরে তিনবার বিদেশে গেছি। এই ব্যক্তিগত এবং রাজনৈতিক সংঘাত নতুন করে বাঁকুড়ার রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। অনেকেই একে নোংরা কাদা ছোড়াছুড়ি বলে অভিহিত করছেন।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন। একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে, যে ফাইলে আজকে ছ বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলে টিচার, শ্যামবাজার এবি স্কুলের টিচার, একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি। ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই, এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব। ছ বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি। উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নার সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে। ছয় বছর ধরে উনি প্রতি মাসের বেতন পাচ্ছেন। এবং সবচেয়ে লজ্জার বিষয়, যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে, আমার সমস্ত ফাইল আছে। এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন। এবং তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন, আবার ওখানেও ভাতা দিচ্ছেন।
এটা জন্য আমি কন্ডেম করছি। আমি শিক্ষা সচিবকে বলবো, দুর্নীতি তো গোটাটাই করছেন, কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে, তারপরে সে ওখানে বেতন কি করে পায়? এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে, শিক্ষামন্ত্রীকে বলতে হবে। দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মণ্ডল চাকরিতে জয়েন না করে, চাকরিতে না করেও কি করে বেতন পায়? তৃতীয়ত কথা, সুজাতা মণ্ডল অনেক বড় বড় কথা বলছেন। জেলা পরিষদ থেকে আমার কাছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছেন। মৎস্য দপ্তরের জেলা পরিষদ সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছেন। যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারাই আমাকে বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি।
সকালে যে পাগলটি প্রলাপ বকেছে, যার উত্তর আপনারা আমাকে দেওয়া করাচ্ছেন, তিনি কিছু কথা বলেছেন, মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন। সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে। ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই অ্যাজ এ শিক্ষিকা। আর দেখুন, উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থার্ড ডিভিশন এইচএসে, তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই, কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন, মানে আইনের পরিমণ্ডলে আছেন, অথচ মিনিমাম আইনটুকুও জানেন না, বাইলগুলো জানেন না। এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে। ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে, সেটা মানুষের কথা বলার জন্য, কোনো মিটিং মিছিলের জন্য, কোনো সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে, নিয়ম কানুন থাকে, সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে, ভাতার একরকম সিস্টেম থাকে, সেগুলো উনি জানেন না। তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল, কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানীয় পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন, সেটাও একটা ব্যাপার। দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না, পছন্দও করি না, সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি। আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ, সেই মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কোনো আধিকারিক, কোনো করণিক বা কোনো চাষি বৃন্দ, সে মৎস্য চাষি হোক বা প্রাণী সম্পদের কোনো ডিপার্টমেন্টে চাষি হোক, কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন, সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য। যদিও আমি এই কৈফিয়ত, আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না, কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ, আমি তাই কথাগুলো বলছি। আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর, কয়লা চোর, চাকরি চোর, রেপ কেসের আসামি, দু নম্বরই ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায়ে অভিযুক্ত, সেরকম কাউকে উত্তর দেব না। আমার সততা নিয়ে কথা তিনি বলেন, যাকে ভারতবর্ষের সততার গীতা বলা হয়, সেই আন্না হাজারির অফিসে পর্যন্ত তার কিছু শিক্ষিত, অত্যন্ত উচ্চশিক্ষিত, সম্মানীয় রিসার্চ স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন। এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ।
আর সর্বোপরি যেটা সব থেকে উনি মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে। আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয়, এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার। এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে। তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি? আর ওনার মতন একজন জালি জোচ্চোরকে অর্থনীতি উৎস দেবো কেন? আমার সমস্ত কিছু আইনত। ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না। আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ওনার ফ্রিডম অফ স্পিচের ধারা অতিক্রম করে ফেলেছেন।
দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।